জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ষষ্ঠ অধ্যায়, নারদমুনি এবং ব্যাসদেবের কথোপকথন। শ্লোক নাম্বার এগারো। স্ফীতান জনপদান তত্র পুরো গ্রাম ব্রজ আকরান ক্ষেত খর্বট ভাটি চ বনানি উপবনানি চ। অনুবাদ: গৃহত্যাগ করার পর আমি বহু সমৃদ্ধশালী জনপদ, নগর, গ্রাম, গোচারণ ভূমি, খনি, ক্ষেত, উপত্যকা, বাগান, উপবন এবং বন অতিক্রম করেছিলাম। তাৎপর্য: কৃষি, খনি থেকে খনিজ পদার্থের উত্তোলন, পশুপালন, ফুলের চাষ ইত্যাদি মানুষের বিভিন্ন কার্যকলাপ এখনকার মতো পূর্বেও ছিল, এমনকি বর্তমান সৃষ্টির আগেও তা ছিল এবং পরবর্তী সৃষ্টিতেও সে সমস্ত কার্যকলাপগুলি থাকবে। প্রকৃতির নিয়মে বহু লক্ষ লক্ষ বছর পরে আবার সৃষ্টি শুরু হয় এবং প্রায় একই রকমভাবে ব্রহ্মাণ্ডের ইতিহাসের পুনরাবৃত্তি হয়। জড়বাদীরা জীবনের যথার্থ প্রয়োজনগুলির অনুসন্ধান না করে প্রত্নতাত্ত্বিক খননকার্য ইত্যাদির প্রচেষ্টায় তাদের সময়ের অপচয় করে। নারদমুনি যদিও তখন একটি শিশু ছিলেন, কিন্তু পারমার্থিক জীবনের অনুপ্রেরণা পাওয়া মাত্রই তিনি আর অর্থনৈতিক উন্নতি সাধন ইত্যাদির অনর্থক কার্যকলাপে এক মুহূর্ত নষ্ট না করে পারমার্থ সাধনের পথে অগ্রসর হয়েছিলেন। যদিও তিনি নগরী, গ্রাম, খনি এবং সমৃদ্ধ জনপদের মধ্যে দিয়ে গিয়েছিলেন, কিন্তু তবুও অর্থনৈতিক উন্নতি সাধনের কোনো রকম প্রয়াস তিনি করেননি। তিনি কেবল তার পারমার্থিক উন্নতি সাধনের পথে ক্রমান্বয়ে এগিয়ে চলেছিলেন। শ্রীমদ্ভাগবত হচ্ছে লক্ষ লক্ষ বছর পূর্বে ঘটনার ইতিহাস, সে কথা এখানে বলা হয়েছে। ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাগুলিই কেবল এই অপ্রাকৃত গ্রন্থে লিপিবদ্ধ করা হয়েছে।
শ্লোক নাম্বার বারো। চিত্র ধাতু বিচিত্র অদ্রিন ইত ইভ ভগ্ন ভুজদ্রুমান জলাশয়ান শিব জলানল নলিনী সুরসেবিতা চিত্রশনৈ পত্ররথৈ বিভ্রমৎ শ্রম ভ্রমর শ্রিয়। অনুবাদ: আমি স্বর্ণ, রৌপ্য এবং তাম্র আদি ধাতুতে পূর্ণ পাহাড় এবং পর্বত অতিক্রম করেছিলাম এবং সুন্দর পদ্মফুলে সুশোভিত বিভ্রান্ত ভ্রমর এবং সঙ্গীত মুখর পাখিদের দ্বারা অলঙ্কৃত স্বর্গের দেবতাদের উপযুক্ত জলাশয় এবং স্থলভূমি অতিক্রম করেছিলাম। শ্লোক নাম্বার তেরো। নল বেণু শরতন্ত কুশ কীচক গহরম এক এব অতিয়াত অহম অধাক্ষম বিপিনম মহদ্ঘোরম পতিভয়াকরম বাল্য উলুক শিব অরি অজিরম। অনুবাদ: তারপর আমি নল, বাঁশ, শর, কুশ, লতাগুল্ম ইত্যাদিতে পূর্ণ অত্যন্ত দুর্গম অরণ্যানী একাকী অতিক্রম করেছিলাম। আমি ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন বিপদসংকুল বনের মধ্যে দিয়ে গিয়েছিলাম, যা ছিল সর্প, পেচক এবং শৃগালদের বিচরণ ক্ষেত্র। তাৎপর্য: পরিব্রাজক আচার্যদের কর্তব্য হচ্ছে বন, অরণ্য, পাহাড়, পর্বত, নগর, গ্রাম ইত্যাদির মধ্যে দিয়ে একাকী ভ্রমণ করে ভগবানের সৃষ্টির অভিজ্ঞতা অর্জন করা, যাতে ভগবানের প্রতি বিশ্বাস এবং মনের বল অর্জন করা যায় এবং সেই সমস্ত স্থানের অধিবাসীদের ভগবত তত্ত্বজ্ঞান দান করা যায়। সন্ন্যাসীর কর্তব্য হচ্ছে নির্ভয়ে এই সমস্ত বিপদের ঝুঁকি গ্রহণ করা এবং বর্তমান যুগের আদর্শ সন্ন্যাসী হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি মধ্য ভারতের ঝাড়খণ্ড জঙ্গলের মধ্যে দিয়ে গমন করে সেখানকার বাঘ, ভাল্লুক, হাতি, সর্প, হরিণ ইত্যাদি অনন্য বন্য জন্তুকে ভগবত প্রেম দান করেছিলেন। এই কলিযুগে সাধারণ মানুষের সন্ন্যাস গ্রহণ করা নিষেধ।
যে মানুষ লোক দেখানোর জন্য কেবল বেশ পরিবর্তন করে, সে আদর্শ সন্ন্যাসী থেকে ভিন্ন। আদর্শ সন্ন্যাসী হচ্ছেন তিনি যিনি সব রকমের জড় আদান প্রদান সম্পূর্ণভাবে ত্যাগ করার প্রতিজ্ঞা করে তার জীবন সর্বতোভাবে ভগবানের সেবায় উৎসর্গ করেন। বেশ পরিবর্তন কেবল একটি বাহ্যিক রীতি মাত্র। শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস নেওয়ার পর শাস্ত্রের নির্দেশ অনুসারে সন্ন্যাসের নাম গ্রহণ করেননি। এই কলিযুগে তথাকথিত সন্ন্যাসীদেরও শ্রী চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করে তার পূর্বের নাম পরিবর্তন করা উচিত। এই যুগে পরমেশ্বর ভগবানের দিব্য মহিমা শ্রবণ এবং কীর্তন রূপ ভগবত ভক্তির অনুশীলন হচ্ছে একমাত্র অনুমোদিত পন্থা। এবং যিনি সংসার ত্যাগ করার প্রতিজ্ঞাকরণ করেছেন তাকে নারদ মুনি অথবা শ্রীচৈতন্য মহাপ্রভুর মতো পরিব্রাজক আচার্যদের অনুকরণ করার প্রয়োজন নেই। পক্ষান্তরে তিনি কোনো পবিত্র স্থানে স্থিত হয়ে তার সমস্ত শক্তি এবং সময়ে সময় বৃন্দাবনের ষড়গোস্বামীদের মতো মহান আচার্যদের লেখা পবিত্র শাস্ত্রগ্রন্থ শ্রবণ এবং অধ্যয়ন নিয়মিত করতে পারেন। শ্লোক নাম্বার চোদ্দ। পরিশ্রান্ত ইন্দ্রিয় আত্মা অহম তীটোপরিত বুভুক্ষিত স্নাতা পিত্তা হৃদে নদ্য উপপিষ্ট গত শ্রম। অনুবাদ: এভাবে ভ্রমণ করে আমি দৈহিক এবং মানসিক উভয় দিক দিয়েই পরিশ্রান্ত হয়ে পড়েছিলাম এবং আমি তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত হয়েছিলাম। তখন নদীতে এবং হ্রদে স্নান করে এবং সেখানকার জল পান করে ও স্পর্শ করে আমি আমার শ্রান্তি দূর করেছিলাম। তাৎপর্য: পরিব্রাজককে ক্ষুধা, তৃষ্ণা আদি দেহের প্রয়োজনগুলির মেটানোর জন্য গৃহস্থদের দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করতে হয় না, প্রকৃতির দানের মাধ্যমেই তা মেটানো যায়। তাই পরিব্রাজক গৃহস্থের গৃহে ভিক্ষা করার জন্য যান না, তাদের পারমার্থিক জ্ঞান দান করার জন্য যান।
শ্লোক নাম্বার পনেরো। তস্মিন্ন নির্মনুজে অরণ্য পিম্পল উপস্থ আশ্রিত আত্মনা আত্মনাম আত্মস্থম যথাশ্রুতম অচিন্তয়ম। অনুবাদ। তারপর জনমানব শূন্য এক অরণ্য একটি অশ্বত্থ বৃক্ষের নিচে উপবেশন করে আমি আমার বুদ্ধি দ্বারা মুক্ত পুরুষদের কাছ থেকে ঠিক যেভাবে শ্রবণ করেছিলাম, সেই বর্ণনা অনুসারে আমার অন্তরের অন্তঃস্থলে বিরাজমান পরমাত্মার ধ্যান করতে শুরু করেছিলাম। তাৎপর্য, ধ্যান নিজের ইচ্ছামতো করা যায় না। সদ্গুরুর মাধ্যমে শাস্ত্রের প্রামাণিক হিসাবে নির্দেশ অনুসারে যোগের পন্থা ও সম্বন্ধে যথাযথভাবে অবগত হয়ে এবং বুদ্ধিকে যথাযথভাবে পরিচালিত করে সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করছেন যে পরমাত্মা, তার ধ্যান করতে হয়। যে ভক্ত তার গুরুদেবের নির্দেশ অনুসারে প্রীতিপূর্বক ভগবানের সেবা করেছেন, তার মধ্যে এই চেতনা সুদৃঢ় দৃঢ়ভাবে বিকশিত হয়। শ্রী নারদ মুনি সদ্গুরুর শরণাগত হয়েছিলেন, নিষ্ঠা সহকারে তার সেবা করেছিলেন এবং তার ফলে যথাসময়ে যথাযথভাবে দিব্যজ্ঞান লাভ করেছিলেন। এভাবেই তিনি ধ্যান করতে শুরু করেছিলেন। শ্লোক নাম্বার ষোলো। ধ্যায়ত চরণাম্বুজম ভাবনির্জিত চেতসা উৎকণ্ঠা অশ্রুকল অক্ষস্য হৃদি আশিত মে শনৈ হরি। অনুবাদ। আমি যখন আমার হৃদয়ে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দের ধ্যান করতে শুরু করেছিলাম, তখন আমার চিত্তে এক অপ্রাকৃত ভাবের উদয় হয়েছিল। আমার চক্ষুদ্বয় অশ্রুপ্লাবিত হয়েছিল এবং অচিরেই পরমেশ্বর ভগবান শ্রীহরি আমার হৃদয় কমলে আবির্ভূত হয়েছিল। তাৎপর্য। এখানে ভাব কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবানের প্রতি অপ্রাকৃত অনুরাগের ফলে ভাবপ্রাপ্ত হওয়া যায়। ভগবত ভক্তির প্রথম স্তরটি হচ্ছে শ্রদ্ধা, এবং ভগবানের প্রতি এই শ্রদ্ধা বর্ধিত করার জন্য ভগবানের শুদ্ধ ভক্তের সঙ্গ করতে হয়। সেটি হচ্ছে দ্বিতীয় স্তর। তৃতীয় স্তরটি হচ্ছে ভগবত ভক্তির বিধান অনুসারে ভগবানের ভজনা করা।
এই ভজন ক্রিয়ার ফলে সব রকমের অনর্থ নিবৃত্তি হয়, অর্থাৎ সব রকমের জড় আসক্তির নিবৃত্তি হয় এবং ভগবত ভক্তির ফলে অগ্রসর হওয়ার সমস্ত প্রতিবন্ধকগুলি দূর হয়ে যায়। অনর্থ নিবৃত্তির পর পারমার্থিক বিষয়ের প্রতি প্রগাঢ় নিষ্ঠার উদয় হয় এবং তার ফলে ভগবত ভক্তির অনুশীলনের প্রতি রুচি বর্ধিত হয়। তার থেকে আসক্তির উদয় হয় এবং তারপর ভাবের উদয় হয়। এই ভাব হচ্ছে ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রাথমিক স্তর। পূর্বলিখিত এই সমস্ত স্তরগুলি হচ্ছে ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমের ক্রমবিকাশের স্তর। এভাবে ভগবত প্রেমের দ্বারা উদ্ভূত হওয়ার ফলে গভীর বিরহের অনুভূতির উদয় হয় এবং তার থেকে অষ্টসাত্ত্বিক বিকার দেখা যায়। ভক্তের চোখ দিয়ে যে অশ্রু ঝরে পড়ে তা ভগবত প্রেমের স্বাভাবিক প্রতিক্রিয়া এবং যেহেতু শ্রী নারদ মুনি তার পূর্বজীবনে গৃহত্যাগ করার পর অতি শীঘ্র ভগবত ভক্তির এই অতি উন্নত স্তরের অধিষ্ঠিত হয়েছিলেন, তার ফলে তিনি সব রকমের জড়কলুষ থেকে মুক্ত চিন্ময় ইন্দ্রিয়ের দ্বারা তার হৃদয় অভ্যন্তরে পরমেশ্বর ভগবানকে দর্শন করতে পেরেছিলেন। শ্লোক নাম্বার সতেরো। প্রেমা অতিভর নির্ভিন্ন পুলক অঙ্গ অতিনিবৃত্ত আনন্দ সপল্লবে লীন ন অপশ্যম উভয়ম মুনে। অনুবাদ: হে ব্যাসদেব, সেই সময় প্রবল আনন্দের অনুভূতিতে অভিভূত হয়ে পড়ার ফলে আমার দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ পুলকিত হয়েছিল। আনন্দের সমুদ্রে নিমগ্ন হয়ে আমি সেই মুহূর্তে ভগবানকে এবং নিজেকেও দর্শন করতে পারছিলাম না। তাৎপর্য: চিন্ময় সুখ অনুভূতি এবং গভীর আনন্দের সঙ্গে জড়জগতের কোনো কিছুর তুলনা করা চলে না। তাই এই ধরনের অনুভূতির যথাযথ বর্ণনা করা অত্যন্ত অত্যন্ত কঠিন। শ্রী নারদ মুনির বর্ণনায় এই ধরনের আনন্দ অনুভূতির একটু আভাস আমরা পাচ্ছি।
দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এবং ইন্দ্রিয়ের বিশেষ বিশেষ কার্য রয়েছে। ভগবানকে দর্শন করার ফলে প্রতিটি ইন্দ্রিয় ভগবানের সেবা করার জন্য সম্পূর্ণরূপে সচেতন হয়ে ওঠে। কেননা মুক্ত অবস্থায় ইন্দ্রিয়গুলি ভগবানের সেবায় সম্পূর্ণরূপে কার্যকরী হয়। দিব্য আনন্দে ইন্দ্রিয়গুলি ভগবানের সেবা করার জন্য স্বতন্ত্রভাবে পুনর্জীবিত হয়ে ওঠে। তার ফলে নারদমুনি একই সঙ্গে তার স্বরূপ দর্শন করে এবং ভগবানকে দর্শন করে আত্মহারা হয়েছিলেন। শ্লোক নাম্বার আঠেরো। রূপম ভগবত যৎ তৎ মনোকান্তম সূচ্চাপহম অপশ্যন সহসা উত্তস্তে বৈকল্যাবৎ দুর্মনা ইব। অনুবাদ: ভগবানের অপ্রাকৃত রূপ যথাযথভাবে মনের বাসনা পূর্ণ করে এবং সব রকমের মানসিক বৈষম্য দূর করে। তার সেই রূপ দর্শন করতে না পেরে অত্যন্ত প্রিয় বস্তু হারালে মানুষ যেভাবে বিচলিত হয়ে পড়ে, সেইভাবেই বিচলিত হয়ে আমি হঠাৎ উঠে দাঁড়িয়েছিলাম। তাৎপর্য: ভগবান যে নিরাকার নন তা নারদ মুনির উপলব্ধি করেছিলেন, কিন্তু তার রূপ আমাদের অভিজ্ঞতালব্ধ সমস্ত জড়রূপের থেকে ভিন্ন। আমাদের জীবদ্দশায় আমরা জড়জগতের বিভিন্ন রূপ দর্শন করে থাকি, কিন্তু তাদের কোনোটিই আমাদের চিত্তকে সন্তুষ্ট করতে পারে না এবং মনের সমস্ত রকম চঞ্চলতাও দূর করতে পারে না। কিন্তু ভগবানের অপ্রাকৃত রূপের বৈশিষ্ট্য হচ্ছে যে সেই রূপ একবার দর্শন করলে আর অন্য কোনো কিছুর প্রতি আসক্তি থাকে না। এই জড়জগতের কোনো রূপও তখন তাকে সন্তুষ্ট করতে পারে না। শাস্ত্রে যে ভগবানকে অনেক সময় অরূপ বা নিরাকার বলা হয়, তার অর্থ হচ্ছে যে তার রূপ জড় নন। আমরা সকলেই হচ্ছি চিন্ময় জীব। তাই পরমেশ্বর ভগবানের অপ্রাকৃত রূপের সঙ্গে নিত্য সম্পর্কিত হয়ে আমার জন্ম জন্মান্তরের ভগবানের সেই রূপের অনুসন্ধান করছি এবং জড়জগতের অন্য কোনো রূপ দর্শন করে আমরা সন্তুষ্ট হতে পারছি না। নারদমুনি ক্ষণিকের জন্য সেই রূপ দর্শন করেছিলেন এবং সেই রূপ পুনরায় দর্শন না করতে পেরে তিনি অত্যন্ত বিচলিত হয়ে সেই রূপের অন্বেষণ করার জন্য তড়িৎ স্পৃষ্টের মতো উঠে দাঁড়িয়েছিলেন।
আমরা জন্ম জন্মান্তরে যা আকাঙ্ক্ষা করছি, নারদমুনি তা পেয়েছিলেন এবং তাকে পুনরায় দর্শন করতে না পেরে তিনি গভীরভাবে মর্মাহত হয়েছিলেন। শ্লোক নাম্বার উনিশ। দিদিক্ষু তৎ অহম ভুয়ো প্রণিধায় মনো হৃদি বীক্ষমাণ অপি ন অপশ্যম অবিতৃপ্ত ইব আতুর। অনুবাদ: আমি ভগবানের সেই অপ্রাকৃত রূপ আবার দর্শন করতে চেয়েছিলাম, কিন্তু তাকে পুনরায় দর্শন করার আশায় একাগ্র চিত্তে হৃদয় অভ্যন্তরের দর্শন করার চেষ্টা করা সত্ত্বেও তাকে আমি আর দেখতে পাইনি এবং এভাবেই অতৃপ্ত হয়ে আমি অত্যন্ত শোকাতুর হয়ে পড়েছিলাম। তাৎপর্য: কোনো রকম কৃত্রিম যৌগিক পন্থার দ্বারা ভগবানকে দর্শন করা যায় না, তা সম্পূর্ণভাবে নির্ভর করে ভগবানের অহেতুকী কৃপার উপর। আমাদের ইচ্ছামতো আমরা যেমন সূর্যের উদয় দাবি করতে পারি না, ঠিক তেমনই আমাদের ইচ্ছামতো আমরা আমাদের সম্মুখে ভগবানের উপস্থিতিও দাবি করতে পারি না। সূর্য তার নিজের ইচ্ছা অনুসারে উদিত হয়, তেমনি ভগবান তার অপ্রাকৃত কৃপার প্রভাবে যখন আমাদের দর্শন দিতে ইচ্ছা করেন, তখনই তাকে দর্শন করা যায়। আমাদের কর্তব্য হচ্ছে সেই শুভ মুহূর্তের প্রতীক্ষা করে ভক্তি সহকারে তার সেবা করে যাওয়া। নারদ মুনি মনে করেছিলেন যে যৌগিক প্রক্রিয়ার দ্বারা তিনি পুনরায় ভগবানকে দর্শন করতে সক্ষম হবেন। যেভাবে তিনি তার প্রথম প্রচেষ্টায় তার দর্শন পেয়েছিলেন, ঠিক দ্বিতীয়বারেও যথাসাধ্য চেষ্টা করা সত্ত্বেও তিনি আর ভগবানের দর্শন পেলেন না। ভগবান হচ্ছেন সম্পূর্ণরূপে স্বতন্ত্র এবং স্বাধীন, কেবলমাত্র অনন্য ভক্তির দ্বারাই তাকে লাভ করা যায়। তিনি আমাদের জড় ইন্দ্রিয়গ্রাহ্য নন। কেন যখন কেউ যখন সম্পূর্ণরূপে তার করুণার উপর নির্ভর করে, ঐকান্তিক নিষ্ঠা সহকারে তার সেবা করে, তখন তিনি তার স্বতন্ত্র ইচ্ছার প্রভাবে তাকে দর্শন দান করতে পারেন। শ্লোক নাম্বার কুড়ি। এবম যতস্তম বিজ্ঞানে মাম আহ অগোচর গিরাম গম্ভীর সূক্ষ্ময়া বাচা সূর্যোপশয়মন।
অনুবাদ: সেই নির্জন স্থানে আমার প্রচেষ্টা দর্শন করে সমস্ত জড় বর্ণনার অতীত যে পরমেশ্বর ভগবান, তিনি অত্যন্ত গভীর ও শ্রুতিমধুর স্বরে আমার অন্তরের বেদনা উপশম করার জন্য কথা বলেছিলেন। তাৎপর্য: বেদে বলা হয়েছে যে ভগবান প্রাকৃত বাণী এবং বুদ্ধির অতীত, কিন্তু তবুও তার অহেতুকী করুণার প্রভাবে কেউ যখন উপযুক্ত ইন্দ্রিয় প্রাপ্ত হন, তখন তিনি তার বাণী শুনতে পান অথবা তার সঙ্গে কথা বলতে পারেন। এটি হচ্ছে ভগবানের অচিন্ত্য শক্তি। ভগবান যাকে কৃপা করেন তিনি তার বাণী শুনতে পান। ভগবান নারদ মুনির প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং তাই তিনি তাকে উপযুক্ত শক্তি দান করেছিলেন যাতে তিনি তার কথা শুনতে পান। বৈধি ভক্তির স্তরে অন্য কারোর পক্ষে কিন্তু সরাসরিভাবে পরমেশ্বর ভগবানের সংস্পর্শ অনুভব করা সম্ভবই নয়। নারদ মুনি যখন ভগবানের মধুর বাণী শুনতে পান, তখন তার বিরহ বেদনা কিংদংশ উপশম হয়েছিল। ভগবানের প্রতি প্রীতিপরায়ণ ভক্ত সর্বদাই ভগবানের বিরহ বেদনা অনুভব করেন এবং তাই তিনি সর্বদাই দিব্য আনন্দের অনুভূতি থাকেন। shyamsundardivine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত পাঠ শ্রবণ করুন। হরে কৃষ্ণ।